প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কামিল ফকির হাছন রাজার আগুন লাগাইয়া দিল কনে শীর্ষক গানটির ব্যাপারে কিছু আলোচনা করব। আজকে এই গানটির কিছু অংশ নিয়ে আলোচনা করা হবে। ফকির হাছন রাজা বলেন, আগুন লাগাইয়া দিল কনে হাছন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কনে, নিভে না দারুণ আগুন জলে দিল জানে, আগুন লাগাইয়া দিল কনে। হাছন রাজা ধ্যানের মাধ্যমে যে কামালিয়ত লাভ করেছেন এবং তার একটা ইতিহাস আছে, তার ইতিহাসটা আপনারা অনলাইন থেকে জেনে নিতে পারেন, আমি এখানে বিস্তারিত বলছি না। তিনি পরম জ্ঞান লাভ করেন, তিনি কামেল হন এবং কামেল হওয়ার পর তিনি কামেল হওয়ার সময় তার সাথে কি ঘটেছিল সেটি আলোচনা করার জন্য এই গানগুলি রচনা করেন। এবং যে পরিপূর্ণভাবে কামেল হয়ে যায়, যে পরমের সাথে অস্তিত্বে লীন হয়ে যায়, পরমের অস্তিত্বে নিজের অস্তিত্ব বিলীন করে ফেলে। যেমন এক গ্লাস পানি যখন একটা সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় তখন গ্লাসের পানির আর কোনো অস্তিত্ব থাকে না। এরকমভাবে কামিল ফকিরেরা নিজের অস্তিত্ব বা নিজের অহংকারটা হলো এক গ্লাস পানির মতো। সেই এক গ্লাস পানির মতো অহংকারটাকে তারা একটা সাগরের মধ্যে ফেলে দিয়েছেন। পরমের যে অস্তিত্ব, পরমের অস্তিত্বটা হলো একটা সাগর। সেই সাগরের মধ্যে কামিল ফকিরেরা নিজের অহংকারকে বিসর্জন দিয়ে দিয়েছেন এবং নিজেকে বিলীন করে ফেলেছেন। তো বিলীন করে যখন ফেলবেন তখন সেখানে আর কোনো শব্দ থাকবে না, সেখানে আর কোনো বর্ণনা থাকবে না এবং সেখানে আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, শুধু শুদ্ধ চৈতন্য থাকবে। তো যে কথাগুলি আমরা শুনি কামিল ফকিরদের গানের মধ্যে বা বক্তৃতার মধ্যে, আমরা যে কথাগুলি শুনি সেইগুলি সব নিজেকে বিলীন করে দেওয়ার আগের ঘটনা, নিজের সাথে কি কি ঘটেছে সেগুলি তারা বর্ণনা করে। আবার অনেক সময় দেখা যায় যে বিলীন করে দেওয়ার পর কামিল ফকিরের মুখ দিয়ে পরম কথা বলতে থাকেন। সেই জন্য লালন ফকির এক জায়গায় বলেন, কে কথা কয় রে দেখা দেয় না, মানে লালন ফকিরের মুখ দিয়ে সরাসরি পরম কথা বলছেন। তো এখন হাছন রাজা যে বর্ণনাটা করছেন যে আগুন লেগে গেছে, আগুন তো লেগেছে আগে, আগুন লেগে সব কিছু পুড়ে যখন ছাই হয়ে গেছে তখন পরম জ্ঞান পরিপূর্ণভাবে লাভ হয়েছে। তো হাছন রাজা বলেন, আগুন লাগাইয়া দিল কনে হাছন রাজার মনে, নিভে না দারুণ আগুন জলে দিল জানে, আগুন লাগাইয়া দিল কনে। এই আগুনটা আসলে কি? প্রেমকে অনেকেই একটি আগুনের সাথে তুলনা করেছেন। যারা প্রেম করেছে তারা ছাড়া এই আগুনের রহস্য আর কেউ বুঝতে পারবে না। এখানে আগুন কেন বলা হয়েছে? আগুন হলো এমন একটা জিনিস, যা সব কিছুকে একদম পরিপূর্ণভাবে ধ্বংস করে ফেলে। একটা কোনো কিছুকে যদি ধ্বংস করতে হয়, একটা কাঠের জিনিসকে যদি ভেঙে ফেলতে হয় বা গুঁড়া করে ফেলতে হয়, তাহলে এটাকে হাতুড়ি দিয়ে ভাঙা যায় বা করাত দিয়ে কাটা যায় বা মেশিন দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়া করা যায়। কিন্তু যখন আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হবে তখন সেটি শুধু পুড়তেই থাকবে, পুড়তেই থাকবে এবং পুড়তে পুড়তে যত বেশি পুড়বে তত বেশি নিঃশেষ হবে এবং শেষ পর্যন্ত শুধু ছাই ছাড়া আর কিছু থাকবে না। এবং আরও ভালোভাবে যদি পুড়িয়ে ফেলা যায়, এখন বিভিন্ন পদ্ধতি বের হয়েছে, সেই পদ্ধতিতে পুরো অংশ পুড়িয়ে ফেলা যায়। একটা জিনিসের পুরো অংশ পুড়িয়ে ফেললে আর ছাই পর্যন্ত অবশিষ্ট থাকবে না, ধোঁয়া পর্যন্ত অবশিষ্ট থাকবে না। ধোঁয়াটাও ধোঁয়াটাও একটা অবশিষ্ট অংশ। তো আগুন এমন একটা জিনিস যা একটা জিনিসকে একদম পুরোপুরি নিঃশেষ করে ফেলতে পারে। হাছন রাজা এই জন্য এখানে আগুনের উদাহরণটা এনেছেন। আরও অনেক কামিল ফকিরেরাই আগুনের কথা বলেছেন। হাছন রাজা বলেন আগুন লাগাইয়া দিল কনে। তো এই আগুনটা আসলে কিরকম, এটা বোঝানোর জন্য আমি একটি ঘটনা বর্ণনা করছি। অনেক বড় একজন কামিল ব্যক্তি, যিনি মুসলমান শাস্ত্রের অনেক বড় পণ্ডিত ছিলেন এবং সেই পণ্ডিত পৃথিবীর মধ্যে অন্য সবাইকে ছাড়িয়ে গিয়েছিলেন। তার শাস্ত্র জ্ঞানের সামনে পৃথিবীর সবার শাস্ত্র জ্ঞান ম্লান হয়ে গিয়েছিল। তো সেই কামিল সেই ব্যক্তি যখন কামালিয়তের স্তরে উন্নীত হলেন তখন তিনি সব শাস্ত্র জ্ঞান ফেলে দিলেন, উপাসনালয় ছেড়ে দিলেন এবং ধর্ম শিক্ষা প্রতিষ্ঠানের তিনি প্রধান ছিলেন, সেই ধর্ম শিক্ষা প্রতিষ্ঠানকেও তিনি ত্যাগ করে এসে পড়লেন। এসে তিনি শুধু পরমের সাথে প্রেমে লীন থাকতেন, তিনি চুপচাপ শুধু বসে থাকতেন, শুধু চুপচাপ বসে থাকতেন। তো সেই কামিল ফকির যখন সেই পরমের সাথে লীন ছিল তখন কামিল ফকিরের পূর্বের পরিচিত এবং তার আত্মীয়দের মধ্যে একজন সম্ভ্রান্ত ব্যক্তি কামিল ফকিরের কাছে আসলো। এসে বলল যে আমি তোমার কাছ থেকে পাঁচ বছর আগে তুমি যখন ধর্মশিক্ষা প্রতিষ্ঠানে ছিলে তখন একটি ব্যাপারে পরামর্শ চাইতে এসেছিলাম, শাস্ত্রসম্মত পরামর্শ বা ফতোয়া চাইতে এসেছিলাম। তুমি আমাকে একটি ফতোয়া লিখে দিয়েছিলে, সেই ফতোয়াটা হারিয়ে গেছে। এখন আমার আবার একটু দরকার লেগেছে, কারণ আমার জায়গা জমি বা ধন সম্পদের সাথে এই জিনিসটা সম্পর্কযুক্ত। তুমি আমাকে আবার এই ফতোয়াটা একটু লিখে দিবে। তো কামিল ফকির এসব শুনে কিছু বললেন না, চুপচাপ বসে রইলেন। কয়েকবার বলার পর কামিল ফকির বললেন যে না, আমি তো আর সেই ফতোয়াটা লিখে দিতে পারবো না, আমি সেগুলি ছেড়ে দিয়েছি। তাছাড়া আমার কাছে তখন যে দলিল দস্তাবেজ ছিল, আমার কাছে যে শাস্ত্রের কিতাবাদি ছিল, সেগুলিও আমি সব পানিতে ফেলে দিয়ে এসে পড়েছি। আমি এখন নিরিবিলি থাকি, আমি এখন নীরবতার মধ্যে থাকি। তুমি অন্য কাউকে দিয়ে সেই ফতোয়াটা আবার লিখিয়ে নাও, শাস্ত্রসম্মত পরামর্শটা অন্য কাউকে দিয়ে লিখিয়ে নাও। আর অনেক ভালো ভালো লোক আছে, অভিজ্ঞ লোক আছে, তুমি তাদেরকে নিয়ে লিখিয়ে দাও। তখন সেই কামেল ফকিরের আত্মীয় বলল যে না, আমার আপনার হাতের লেখাটাই দরকার।
কারণ আমি যে ঝামেলায় জড়িয়েছি তা অন্য কারোর কথায় হাল হবে না, অন্য কারোর কথায় তা সমাধান হবে না, আপনি বললে শুধু সেটা সমাধান হবে। এখন আপনার কাছে যেহেতু কাগজপত্র, দলিল, দস্তাবেজ নেই, আমি সেইগুলি সংগ্রহ করে নিয়ে এসেছি, আমার কাছে সেই কিতাবগুলি আছে, আপনি শুধু সিদ্ধান্তটা লিখে দিন এবং আপনার একটি সিগনেচার করে দিন, আপনার একটি সই করে দিন। তো কামিল ফকির তাতেও অস্বীকৃতি জানালো। কামিল ফকির কামিল ফকির বললেন যে না, আমি এগুলিতে এখন আর নাই, তুমি অন্য কারো কাছে যাও। তো বারবার যখন পীড়াপিড়ি করছেন, কামিল ফকিরের আত্মীয় বারবার বলছেন যে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ব্যবসায় অনেক টাকা লস হয়ে যাবে বা আমার ধন সম্পত্তি হারিয়ে যাবে, আপনি যদি এটা না দেন, আমি অনেক দূর থেকে এসেছি, আপনাকে দিতেই হবে, দিতেই হবে। তখন কামিল ফকির বসা থেকে উঠে দাঁড়িয়ে গেলেন এবং তার সামনে রাখা একটি টেবিলে হাত দিয়ে জোরে একটি আঘাত করলেন। আঘাত করে বললেন, আপনি কি আমাকে সেই পথভ্রষ্ট, সেই অজ্ঞান এবং সেই অন্ধকারাচ্ছন্ন দিনগুলির কথা মনে করিয়ে দিতে চান? আপনি আমাকে এর আগে যে ধর্মশিক্ষা প্রতিষ্ঠানে ছিলাম সেই অজ্ঞান, পথভ্রষ্ট এবং অন্ধকারাচ্ছন্ন দিনগুলির কথা মনে করিয়ে দিতে চান? আমি ভালো দিনে চলে এসেছি, আপনি পারলে আমার সাথে ভালো জায়গায় চলে আসুন, বরং আপনি আমাকে নিজে তো ভালো জায়গায় আসবেন না, বরং আমি ভালো জায়গায় এসেছি, আপনি আমাকে ভালো জায়গায় থাকতে দিচ্ছেন না, আপনি আমাকে আপনার জায়গায় নিয়ে যেতে চাইছেন। এই কথাগুলি কামিল ফকির চিৎকার করে করে বললেন। কামিল ফকিররা সাধারণত চিৎকার করেন না এবং ধীর স্থির থাকেন, কিন্তু যে লোকটি কামিল ফকিরের কাছে এসেছিল সেই লোকটি কামিল ফকিরের অত্যন্ত কাছের লোক, আত্মীয় স্বজনের মধ্যেই আছে এবং অনেকদিন আগে থেকেই পরিচিত, সেই জন্য তিনি চিৎকার করে কথাগুলি বললেন। তখন কামিল ফকিরের সাথে থাকা লোকজন কামিল ফকিরের সেই আত্মীয়কে চোখ দিয়ে ইশারা করে বের হয়ে চলে যেতে বললেন যে আপনি চলে যান, এখানে আর কাজ হবে না। তো কামিল ফকিরের ভেতরে একটি আগুন জ্বলেছে এবং আগুন জ্বলে ফকিরের ভেতরের যে মোল্লাগিরি ছিল এটাকে পুড়িয়ে ফেলেছে, যে অহংকার ছিল এটাকে পুড়িয়ে ফেলেছে, যে চিন্তা ছিল, জ্ঞান ছিল, বুদ্ধি ছিল, যে অবস্থান ছিল, সব কিছু পুড়িয়ে ফেলেছে। কামিল ফকিরের কাছে আর কিছু অবশিষ্ট নেই। হাছন রাজা এই কথাটিই বলেছেন যে আমার হৃদয় এবং আমার প্রাণের মধ্যে আগুন জ্বলে গেছে এবং দারুণ আগুন, এটা একটা প্রবল আগুন, কিছুতেই সে আগুন আর নিবে না। সেই আগুন জ্বলে আমার ভেতরের মনে এবং প্রাণে যা কিছু আছে সব কিছু পুড়িয়ে ফেলেছে এবং আমার ভেতরের সব কিছুকে নিঃশেষ করে ফেলেছে। তো কামিল ফকিরেরা যারা কামিল হয়েছে তাদের ভেতরে এই আগুনটা জ্বলতেই হবে। পৃথিবীতে এমন একজন কামিল ফকিরও নেই যার ভেতরে এই আগুনটা জ্বলেনি। এই আগুনটা জ্বললে সব কিছু যখন পুড়ে ছাই হয়ে যাবে তখনই পরম শুদ্ধ অস্তিত্ব অবশিষ্ট থাকবে এবং তখনই পরমের সাথে তার সাক্ষাৎ লাভ হবে। এই আগুন না জ্বলে কেউ কামিল হতে পারবে না। তো কামিল ফকিরেরা যে আগুনের মধ্যে পুড়েছে সেটি বাংলা ভাষায় হাছন রাজা একটি গানে গানে প্রকাশ করেছেন যে আগুন লাগাইয়া গেল কনে হাছন রাজার মনে, নিভে না দারুণ আগুন জলে দিল জানে, আগুন লাগাইয়া গেল কনে। এই কবিতাটির বাকি অংশগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।